গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। অনুরূপা ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ সকালবেলা উঠে ঘর দুয়ার ঝাড় দিচ্ছি। আজকে যেহেতু সোমবার, আর মেয়েকে সকালবেলায় আমি স্কুলে দিয়ে এসেছি। তেমন মানে মেঘমুক্ত একদম আকাশ, কুয়াশা নেই। তো ওইদিকে কিন্তু সকাল মানে তোমার দাদাভাই আজকে স্কুল যাবে না, ডাক্তার দেখাতে যাবে। তো সেজন্য সকালবেলা রান্না বসেছে, খাওয়া দাওয়া করেই বেরাবে। তো আমি ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর তারপরেই মাঝে মাঝে এসে ঘর দুয়ারটাও ঝাড় দিয়ে দিচ্ছি। ছেলে রুমের ভেতরে পড়াশোনা করছে। এখন প্রায় বাজে সাড়ে সাতটার মতো। তো প্রায় পরিষ্কার আকাশ, রোদ ঝলমল, আর বেলা হলে রোদের তাপটা এতটাই বাড়ছে যে সামনে মনে হচ্ছে যে গরম পড়ে গেল আর নয়। তো রাত্রিতে তো মানে কম্বল আর গায়ে দিতেই হয় না, মানে ছেলে মেয়েদের গায়ে দিলেই তারা একদম লাথি মেরে খুলে দেয়। তো যাই হোক, যা রোদ্দুর বেরিয়েছে, ক্রমশ এবারে গরম বাড়বে, মানে শীত চলে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তো যাই হোক, এবারে সামনের উঠানটাও ঝাঁট দিয়ে দেবো। আর দেখো সমস্ত রান্না বান্না হয়ে গেছে। রান্না হয়ে যাবার পর আমি তো এক মানে তোমার দাদাভাইয়ের সঙ্গে ভাই যাবে, বা এ ভাই বলতে আমার ছেলেকে পড়াতে আসে স্যার। তো এই স্যার কিছুদিন হলো প্রাইমারিতে চাকরি পেয়ে গেছে, তো খুবই খুশির খবর। আর ছেলেকে আর পড়াবে না, মানে এবারে দক্ষিণ চব্বিশ পরগনা যেহেতু ভ্যাক এ করেছিল, অ্যাপ্লাই করেছিল, তো দক্ষিণ চব্বিশ পরগনাতে পেয়েছে। তো তোমার দাদা ভাইয়ের সমস্ত রকম প্রেসক্রিপশান থেকে শুরু করে জলের বোতল, টিফিন সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছি। আর এই দেখো তোমার দাদাভাই গাড়ি নিয়ে চলে যাচ্ছে। তো বেশিক্ষণ সময় লাগবে না, চলে আসবে। এসে আবার এসে যদি আবার মানে অল্প খাওয়া দাওয়া করে। অপরদিকে ছেলে এখনও স্কুলে বেরায় না, তো বেরাবে, সেই জন্য ছোটো সাইকেলটা প্র্যাকটিস করছে। আর দূরে দেখো একটা মানে মিস্ত্রিদের কাজ চলছে, ওখানে একটা ঘর। তো দেখতে দেখতে মানে একটু আরেকটু বেলা হতেই মেয়ে স্কুল থেকে এসে ওকে খাইয়ে ড্রেস চেঞ্জ করে খেলতে পাঠিয়ে দিয়েছি। ছেলেও স্কুলে বেরিয়ে পড়েছে। এই সুযোগে আমি ঘর বাড়িটাটি মুছে নিচ্ছি। ওই সপ্তাহে দুদিন তিন দিন হয়তো মোছা হয়, তাও আমি আমার মোছা তোমার দাদাভাইয়ের পছন্দ নয়, কারণ কোথাও কোথাও নোংরা থেকে যায় যেটা আমি ঘষে তুলতে পারি না। তো একটু লাইজল দিয়ে ঘরের ভেতরটা পুরো পরিষ্কার হয়ে গেছে। এবারে সামনের উঠোনটা পরিষ্কার করব। তো দিনের দিন ঘর ঝাড় দেওয়া হলেও যেন নোংরা শেষ নেই, আর ছেলেমেয়েরা ধুলো পায়ে ঢুকিয়ে যায়। তো অপরদিকে আমার স্নান হয়ে গেছে, দিয়ে ছাদে চলে এসেছি। এখন ছাদে রোদে টেকা দেয়, মানে বেশিক্ষণ রোদে থাকাই যাচ্ছে না। তো যাই হোক, এই যে ছেলের পোশাক কিছু ছিল, তোমার দাদা ভাইয়েরও পোশাক ছিল, সেগুলো মিলে দিই। আর যা রোদ্দুর, মানে দু ঘন্টা রোদ্দুরেই হয়তো শুকনো হয়ে যাবে। এরপরে গিয়ে মেয়েকে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, এবার খেতে দেবো, খাইয়ে মানে স্কুলের যে হ্যান্ড রাইটিং দিয়েছে সেগুলো করাবো। তো এই করে করেই দুপুরটা কেটে গেল। অপরদিকে মানে কী কী রান দুপুরবেলা দেখো, এই যে কড়াইতে মাছ ভাজা চলছে, এগুলো করেছিলাম। তো মাছটা যা হোক জাস্ট একটু গরম করে নিয়েছি। আর এবারে মেয়েকে খেতে দেব।
তো চলুন মেয়ের জন্য এবারে থালাটা কাঁসিটা নিয়ে নিই, এবারে ভাতটা রেডি করে নিই। আর কী কী রান্না করেছি দেখো। এখানে রান্নার মধ্যে মানে তার তড়িঘড়ি করে রান্না করা আর কি, সকালে রান্না করা। তো রান্নাতে দেখো একটু ডাল করেছি, এটা কুকারেই আমি তুলে দিয়েছিলাম। শাক ভাজা, পেঁয়াজকলি ভাজা, আর এখানে রয়েছে বাঁধাকপির তরকারি। বিকেলবেলা দেখো ছাদেতে চলে এসেছি আর সূর্য পশ্চিম আকাশে ঢলে যায়। তো নিচে রুমের ভেতরে লাইটটাও শর্ট, তারপরে মশা, যা একটু গরম ফুটেছে অমনি মশার উৎপাত বেড়ে গেছে। তো সেই জন্য ছাদেতে ছেলে মেয়েদেরকে তুলে নিয়ে এসেছি আর এখানেই একটুখানি পড়তে বসেছি। তো দেখো পুকুরের মানে পানাগুলো ক্রমশ কমছে, মানে সামনেরটা খুব পরিষ্কার লাগছে। প্রায় দুদিন হালকা হালকা বৃষ্টি যেহেতু হয়েছিল সেই জন্য একটু পরিষ্কার, মাটিটা ভেজা। আর এদিকে দেখো গতকালের কিছু পোশাক ছিল সেগুলো রোদ্দুরে দিয়ে দিয়েছি। আর এই দেখো ছেলে মেয়ে তারা মানে ছেলে এত ফাঁকিবাজ হয়েছে যে ওই ড্রয়িং টিউশন যায় কিন্তু ড্রয়িং আঁকার সময় নেই, সেই জন্য ওকে ড্রয়িং আঁকতেই বসিয়েছি। আর মেয়ে মেয়েও তার তাকে স্কুলের স্যার আম এঁকে দিয়েছে, সেই জন্য আম আঁকছে। তো চলুন অপরদিকে ওদের পড়া হয়ে যাওয়ার পর দেখো আমি একটু বাঁধের দিকে বেরিয়েছি, মানে এই বাঁধ দিয়ে হেঁটে গেলেই মাঠে পৌঁছানো যাবে। এখানে বাঁধাকপিগুলো বেশ ভরাট হয়ে গেছে আর প্রায় পনেরো দিনের মধ্যেই খাওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবে। তো এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে গেলেই সামনে যে বলেছিলাম একটা দোকানঘর তৈরি হচ্ছে, তার ভিত খোলা চলছে। তো প্রায় এক কামরার মতোই দোকানঘর হবে। এখানে মাটিগুলো দেখছো সব মানে খোলা হয়ে গেছে, এবারে কলাম উঠবে। তো যেহেতু দোকানটা একটু ভাঙাচোরা হয়ে গেছে, তো নতুন দোকান হবে। আর সেইটাই দেখে আমি বাঁধে হেঁটে যাচ্ছি, ছেলেমেয়েরা খামারকে গিয়েছে। দূরে সরষার বাড়িটা প্রায় সপ্তাহে একবার দুবার করে মাঠের দিকে যাওয়া হয়, আর কিছুদিন পরে তো সরষা কাটতে হবে। তো বন্ধুরা এখনকার মতো ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ।